আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আমাদের আশেপাশে এমন একটি ছোট্ট টক ফল আছে যা অসংখ্য রোগের প্রাকৃতিক চিকিৎসা হিসেবে কাজ করে। আজ আমি কথা বলবো সেই আশ্চর্য ফলটি নিয়ে যার নাম হচ্ছে বিলম্বি ফল। অনেক জায়গায় এটাকে বিলিম্বি, বিলিম্বি ফল বা টক লেবুর মতো ফলও বলা হয়। দেখতে ছোট্ট, স্বাদে খুব টক হলেও এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ ঔষধি গুণাগুণ। আজকের ভিডিওতে আমি জানাবো বিলম্বি ফলের স্বাস্থ্য উপকারিতা, এর ভিতরে কী কী মেডিসিনাল প্রপার্টিজ আছে, খাওয়ার সঠিক নিয়ম, অপকারিতা এবং কারা এই ফল খাবেন না। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিলম্বি ফল দিয়ে, এই টক ফলটি দিয়ে আপনি আপনার শরীরের অনেক জটিল রোগের সমাধান করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আর দেরি না করে। প্রথমেই আসুন জেনে নেওয়া যাক বিলম্বি ফলের পরিচিতি নিয়ে। বিলম্বি ফল মূলত গরম অঞ্চলে জন্মানো একটি দেশি ফল। এর বৈজ্ঞানিক নাম Averrhoa bilimbi। এটি দেখতে লম্বাটে সবুজ রঙের হয় এবং স্বাদে প্রচণ্ড টক। গ্রাম বাংলার অনেক বাড়িতেই এই গাছ দেখা যায়। রান্নায়, আচার বানাতে এবং ঔষধ হিসেবে বহু বছর ধরে এটি ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় বিলম্বি ফলকে খুব গুরুত্বপূর্ণ একটি ভেষজ ঔষধ হিসেবে ধরা হয়। এবার চলুন জেনে নেই এই ফলের ভিতরে কী কী মেডিসিনাল প্রপার্টিজ আছে। বিলম্বি ফলে রয়েছে প্রচুর vitamin C, vitamin A, fibre, potassium, calcium, magnesium এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের ভেতরে সংক্রমণ বা প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়া এটি শরীরের টক্সিন দূর করতে সহায়তা করে এবং রক্ত পরিষ্কার রাখে। এবার আসুন জেনে নেই এই বিলম্বি ফল আপনার কি কি স্বাস্থ্য উপকারিতার কাজ করে এবং কি কি রোগের কাজ করে। প্রথমত, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত অল্প পরিমাণে খেলে সর্দি, কাশি, জ্বর এবং ভাইরাল সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। দ্বিতীয়ত, এটি হজম শক্তি বাড়ায় এবং গ্যাস্ট্রিক, বদহজম ও পেট ফাঁপা কমাতে সাহায্য করে। তৃতীয়ত, বিলম্বি ফল ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহায়ক। এটি রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। চতুর্থত, এটি রক্তচাপ নিয়ন্ত্রণের ভূমিকা রাখে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। পঞ্চমত, ত্বকের যত্নে এই ফল খুব উপকারী। এটি ব্রণ, দাগ, রুক্ষতা কমিয়ে ত্বকের উজ্জ্বল করে। ষষ্ঠত, এটি ওজন কমাতে সাহায্য করে, কারণ এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি। সপ্তমত, এটি লিভার পরিষ্কার রাখে এবং ফ্যাটি লিভার প্রতিরোধে সহায়ক। অষ্টমত, বাত ব্যথা ও জয়েন্টের পেইন কমাতে সাহায্য করে। নবমত, এটি মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। দশমত, শরীরের ক্লান্তি দূর করে শক্তি বাড়ায়। এই 10টি রোগ ব্যতীত আরও অসংখ্য রোগের কাজ করে এই বিলম্বি ফল। সবগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই সীমিত আকারে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বললাম। এবার চলুন বিলম্বি ফল কিভাবে খেতে হবে, খাওয়ার সঠিক নিয়ম। আপনি সময় মতো সঠিক সময়ে না খেলে এই বিলম্বি ফল দিয়ে আপনি আপনার শরীরের কোনো উপকার করতে পারবেন না। সবচেয়ে সহজ উপায় হলো কাঁচা অবস্থায় সামান্য লবণ ও মরিচ দিয়ে খাওয়া। তবে বেশি টক হয় অল্প পরিমাণে খাওয়াই ভালো। প্রতিদিন 1 থেকে 2টি ফল যথেষ্ট। এছাড়া রস বানিয়ে আপনি পান করা যায়। এটি বিলম্বি ফল ভালোভাবে ধুয়ে বেটে সেকে নিন। এরপর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে সামান্য মধু যোগ করে পান করুন। সপ্তাহে 3 দিন খেলেই যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। কেউ চাইলে এর আচার, চাটনি বা তরকারি করেও খেতে পারেন। শুকিয়ে গুঁড়ো বানিয়েও আপনি অনেক সময় ব্যবহার করতে পারবেন। আপনার যেভাবে খেতে ভালো লাগবে আপনি সেইভাবেই পরিমিত পরিমাণে এই বিলম্বি ফল আপনাকে খেতে হবে। অতিরিক্ত খেয়ে আপনি হয়তো ভাববেন অতিরিক্ত খেলে তাড়াতাড়ি কাজ হবে, আপনি বেশি করে খাবেন। এই ভুল না করে আপনি পরিমিত পরিমাণে যখন নিয়ম মাফিক এই বিলম্বি ফল খাবেন, উপরোক্ত 10টি রোগ ব্যতীত আরও অনেক রোগের কাজ করবে এই বিলম্বি ফল। এটি একটি প্রাকৃতিক, এটি প্রকৃতির দেওয়া, সৃষ্টিকর্তার দেওয়া একটি মহা ঔষধি যা আপনার শরীরকে অনেক জটিল রোগ থেকে সুস্থ রাখতে সাহায্য করে। এবার আসুন এখন আমরা জানবো কারা এই বিলম্বি ফল খাবেন না। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা খুব বেশি, আলসার আছে বা অ্যাসিডিটি সমস্যা রয়েছে, তারা এই ফল খাওয়া থেকে দূরে থাকবেন, কারণ এটি অত্যন্ত টক এবং পেটের সমস্যা বাড়াতে পারে। যাদের কিডনির সমস্যা আছে, বিশেষ করে কিডনিতে পাথর, তারা এইটি খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভবতী নারী এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রেও সতর্কতা প্রয়োজন। ছোট শিশুদের ক্ষেত্রে নিয়মিত খাওয়া ঠিক নয়। আপনার এই সমস্ত ব্যক্তি এবং এই সমস্ত সতর্কতা মেনেই আপনাকে এই বিলম্বি ফল খেতে হবে। এবার আসুন জেনে নেই এর অপকারিতা সম্পর্কে। সব কিছুরই উপকারিতা আছে, দেখি এর কী কী অপকারিতা থাকতে পারে। অতিরিক্ত বিলম্বি ফল খেলে পেটে জ্বালা, বুক জ্বালা, ডায়রিয়া, দাঁতের এনামেল ক্ষয় বা মাথা ঘোরা এবং দুর্বলতা দেখা দিতে পারে। দীর্ঘদিন অতিরিক্ত সেবনে কিডনির উপর চাপ পড়তে পারে, তাই কখনোই বেশি খাওয়া উচিত নয়। ভিটামিন সি বেশি থাকার কারণে এটি আপনি বেশি খেলে আপনার দাঁতের এনামেল নষ্ট হয়ে যেতে পারে। এটি অতিরিক্ত টক হওয়ার কারণে আপনার পেট জ্বালা হতে পারে, বুক জ্বালা হতে পারে এবং ডায়রিয়াও দেখা দিতে পারে এবং দীর্ঘদিন সেবন করলে আপনার কিডনির উপরে চাপ আসতে পারে। তাই এই সমস্ত সতর্কতা এবং অপকারিতা মেনেই আপনাকে এই বিলম্বি ফল খেতে হবে।
সবশেষে আমি বলতে চাই, বিলম্বি ফল হলো আপনার প্রকৃতির দেওয়া এক অসাধারণ উপহার, যা সঠিক নিয়ম এবং পরিমিত পরিমাণে ব্যবহার করলে আমাদের শরীরকে সুস্থ, সতেজ ও রোগমুক্ত রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, কোনো ভেষজ বা প্রাকৃতিক খাবারই চিকিৎসার বিকল্প নয়। বড় কোনো রোগ থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি আজকের ভিডিওটি আপনার একটুও ভালো লেগে থাকে, যদি আজকের ভিডিও থেকে আপনি বিন্দুমাত্র কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রকৃতির দেওয়া প্রাকৃতিক সব ভেষজ ঔষধির সঙ্গে থাকুন। ধন্যবাদ।